হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। সবাই ভালো থাকো, ঠাকুরের কাছে এই কামনা করি। আমার বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। আমার দূরের বন্ধু, কাছের বন্ধু সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই আমার পাশে থেকো, আমিও সবার পাশে থাকার চেষ্টা করি। বন্ধুরা দেখো, আমার জাম্বুরা গাছে কি সুন্দর জাম্বুরা হয়েছে। পাকলে তোমাদের সবাইকে দেব, সবাই আমার বাড়ি চলে আসবে। চলো এখন রান্নায় যাই। বন্ধুরা, আজকে আমি খুব সহজ পদ্ধতিতে ঘরে থাকা জিনিস দিয়ে বিস্কিট বানিয়ে তোমাদেরকে দেখাবো। তার জন্য খুব হেলদি আটা দিয়ে বানাচ্ছি। আটা নিয়ে নিলাম 2 কাপ আটা, পরিমাণ মতো লবণ, ময়ানের জন্য তেল। তোমরা ঘিও দিতে পারো, আমি তেল দিয়েই বানাচ্ছি। দেখো বন্ধুরা, আমার মাখাটা কি সুন্দর হয়েছে। ধরলে মুঠ হয়ে যাচ্ছে, চাপা দিলে ভেঙে যাচ্ছে। এরকমভাবে আটাটা মেখে নিতে হবে। আটা মাখাটা দূরে সরিয়ে রাখলাম। চিনি নিয়ে নিলাম পরিমাণ মতো। যে যেরকম মিষ্টি পছন্দ করো সেই বুঝে চিনিটা নেবে। আমি 1 কাপ চিনি নিয়েছি। তার মধ্যে ফ্রিজের জল দিয়ে দেব। ফ্রিজের জল দিয়ে দিয়েছি। মধ্যে 1 চামচ তেল দিয়ে দেব। সামান্য ভাজা মশলা দিয়ে দেব। দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেছে। এখন এই জলটা দিয়ে আমি আটাটা মেখে নেব। নারকেল কুড়িয়ে রেখেছিলাম, নারকেল কোড়াটা দিতে ভুলে গেছি, এখন দিয়ে দিচ্ছি। আমার মাখা তৈরি হয়ে গেছে। এখন আমি 3 ভাগে ভাগ করে 3টা বড় লেচি তৈরি করে নেব। বন্ধুরা, আটা ছড়িয়ে আমি বেলে নিচ্ছি। এখন বন্ধুরা আমি বিস্কিটের শেপ দিয়ে নেব।
বন্ধুরা, আমি সবগুলি তৈরি করে নিয়েছি, এখন ভেজে নেব। বন্ধুরা দেখো, আটা বিস্কিটগুলি কি সুন্দর হয়েছে, চার সঙ্গে খেতে দারুণ লাগে। তোমরাও বাড়িতে এইভাবে বানাবে, আমাকে কমেন্ট করে জানাবে আমার আটা বিস্কুট তোমাদের পছন্দ হয়েছে কি না। সবাই ভালো থাকো, ঠাকুরের কাছে এই কামনা করি। প্লিজ বন্ধুরা, দেখার আগে একটা লাইক করে দেখো, তোমাদের একটা লাইক আমাকে অনেক দূর নিয়ে যেতে সাহায্য করবে। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা দিয়ে শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।